আসসালামু আলাইকুম। আজকে পাট শাক রান্না করবো, তো অবশ্যই ভালো লাগবো। অনেক রসুন দিছি, আসলে আমি পানি দিয়া পাট শাক অনেক ভালো লাগে খাইতে। জানি না খারা খারা খান, আসলে খাইয়া দেখতে পারো খুব স্বাদ। তেল দিয়া এক স্বাদ ফ্রাই করিয়া, আর পানি দিয়া আমরা দেশও এইভাবে রান্তা, লেবুর কুড়ি জেনে ছোটো ছোটো পাতা দিয়া নতুন পাতা গজায় ওগুলা দিয়া। তো বিসমিল্লাহির রহমানির রহিম বসাইয়া দিছিলাম প্রথমে পানি আমার পরিমাণ মতো, আর দিছি একটা রসুন রে ছোটো ছোটো করিয়া সিয়া আস্ত একটা রসুন দিছি। পানিটা বালা করে রসুনটার সাথে উতরিয়ে গেছে, তখন পাট শাক দিয়া দিলাম। আসলে এই যত ছোটো করে পাট শাকটা কাটতে পারি নাই হাতের যন্ত্রণায়, আরও ছোটো করে কাটলে খুব ভালো লাগে। আর দিব আমার পরিমাণ মতো লবণ, আর দিলাম কয়টা কাঁচামরিচ। একটু পর একটু গুড়িয়া রাখবো, তো যদি কারো ভালো লাগে দেখবা আর রান্না করে খাইবা, খুব স্বাদ। এখন একটু নাড়াচাড়া দিয়া উলট পালট করিয়া দিই। দেখলানি অনেক রসুন দিছি, আসলে পানি দিয়া পাট শাক রাঁধতে অনেক রসুন লাগে। খুব মজার একটা শাক রান্না, আর লেবু থাকবো সাথে খাইবা, খুব ভালো লাগে। আর রানমু মূলার পাতা, নতুন মূলার পাতা, ওগুলারে চিংড়ি মাছ দিয়া, ছোটো ছোটো চিংড়ি দিয়া, আর চিংড়ি মাছের শুটকি দিমু, আর চেফা শুটকি দুইটা দিমু। অফ করিয়া দিলাম। এখন চুলার গ্যাস, শাকটা রান্না হইয়া গেল। মূলার পাতাগুলারে কিতা করছি, একটু বয়েল করিয়া নিলাম বাফ দিয়া, আর তারপরে পানি জড়াইয়া রাখছি। ওগুলা মূলার পাতা, নতুন মূলার পাতা আসলে রান্না করে খাইয়া দেখবা খুব ভালো লাগে। আর নালি শাকের লগে খাইমু কিতা দেখছো লেবু। কি করছি এখন সব কিছু একসাথে বসাইয়া দিলাম। মূলার পাতা, চেপা শুটকি, চিংড়ি মাছ, চিংড়ি শুটকি, হলুদ গুঁড়ো, লবণ, পেঁয়াজ সব কিছু দিয়া একসাথে বসাইয়া দিছিলাম। আর শুটকিগুলা গোসা বাহির হয়েছে আর তুলিয়া ফেলাইয়া দিছি। আর দুইটা শুটকি করি আজকে আর পানি দিয়া উতরাইয়া নিছি না, দিয়া দিছিলাম। মাশাআল্লাহ খুব মজাদার তরকারি।
শুটকি দিয়া মূলা দিয়ে হইছে, রান্না করে খাইবা। নতুন বাগানোর মূলা যদি থাকে আর খাইমু কি ফ্রুট বানাইছি, আম আনছিলাম, মেলন সালাদ বানাইমু একটা বুন্দিয়া খাইমু। তো অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটা লাইক দিবা, পাশে থাকবা। ধন্যবাদ। শোনা হল ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, যারা ভালো লাগে দেখতে পারো। আর এইভাবে ফ্রুট বানাইয়া রাখলে একটু একটু খাইলে হেলথি খাবার আছে। ফ্রুট সালাদ খাইমু, বুন্দি খাইমু, তাই তোমাদের সাথে শেয়ার দিলাম। নতুন ম্যাঙ্গো তো, আর ওই ধারে কি রাখছি একটা মেলন আর পেয়ার। তুমি সবাই ফ্রুট সালাদ খাইতে পারবা বানাইয়া। আসলে আম খাচ্ছি, পেয়ার খাচ্ছি, মেলন খাচ্ছি, তো আরও দিতে পারবা। আসলে আমি আর ফ্রুট সালাদ তো কিছু দিই না, কাজটা দিলে মজা লাগে। তো খাইমু আজকে বুন্দিয়া, বুন্দিয়া রে বিন্দিয়া নাইনি কীভাবে আর খান দিয়া। তো যদি আমার ভিডিওটা তোমার কাছে এক ধরা ভালো লাগে, একটুক ভালো লাগে আর কি, তো সবাই লাইক দিবা আর সাপোর্ট করবা। ধন্যবাদ। তোমাদের সাপোর্টে হয়তো কোনো একদিন বড় হয়ে দিতাম পারি। আর তার মাঝে ভুল ত্রুটি হইলে প্লিজ প্লিজ ক্ষমা করে দিবা। তো মন চাইছে রান্না করে করে কি খাইমু, খালা জাম আর বুন্দি, খার ভালো লাগে হইবা। আর সবাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ছোট্ট একটা ভিডিও তো বিদায় নিলাম। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখবা সবাই, ছোট্ট ভিডিও আছে, কষ্ট হইতো নাই, একটু চালিয়ে রাখলেও শেষ হইয়া যাইব। ভালোবাসা যদি থাকে অবশ্যই ভালোবাসা দেওয়া যায়। মনের গভীরে সব কিছু লুকিয়ে আছে, হিংসা।